RG Kar medical college এবং হাসপাতালের ঘটনায় আসছে একের পর এক নয়া মোড়। গত 14ই অগস্ট শান্তিপূর্ণ প্রতিবাদে দুষ্কৃতীদের তাণ্ডবের সাক্ষী থেকেছে এই হাসপাতাল। অপরদিকে হাসপাতালের ঘটনাস্থল সেই সেমিনার হল থেকে প্রমাণ লোপাটের চেষ্টার প্রবল সম্ভাবনার জন্য ইতিমধ্যে আদালতের নির্দেশে সেখানে মোতায়েন হয়েছে সিআইএসএফ। আর এবার নিরাপত্তায় আরও এক ধাপ এগিয়ে গেল সিআইএসএফ। এমার্জেন্সি বিল্ডিং এবং ওপিডি বিল্ডিং দুই জায়গায় বসল ডিএফএমডি। এবার থেকে এই দুই বিল্ডিংয়ে প্রবেশ করতে গেলেই রোগী এবং তার আত্মীয় পরিজনদের ডোর ফ্রম মেটাল ডিটেক্টরের ভেতর দিয়েই প্রবেশ করতে হবে। তবে আপাতত এই দুই জায়গায় বসলেও অন্যান্য রোগী এবং আত্মীয়দের প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন বিভাগেও একইভাবে নিরাপত্তা সুনিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এমনটাই সূত্রের খবর। এদিকে আর.জি কর কাণ্ডে সব রকমভাবে তদন্ত করতে কোমর বেঁধে নেমেছে সিবিআই। সেই মতো হঠাৎই আর.জি কর হাসপাতালের মর্গে হাজির হলেন গোয়েন্দারা। বৃহস্পতিবার দুপুরবেলায় সিবিআই এর 5 সদস্যের এক দল আর.জি কর হাসপাতালে পৌঁছন। তারপরেই তারা সোজা চলে যান মৃতদেহ সংরক্ষণের বিভাগে। সেখানে তাদের নানা বিষয়ে তথ্য সংগ্রহ করতে দেখা যায়। একই সঙ্গে ওই বিভাগের কর্মীদের সঙ্গে কথাও বলতে দেখা গিয়েছে সিবিআই গোয়েন্দাদের। এর আগে বেশ কয়েকবার আর.জি করের ঘটনার তদন্তে জরুরি বিভাগের ভবনটিতে এসে অনুসন্ধান করতে দেখা গিয়েছে সিবিআইকে। তবে এবার সরাসরি আর.জি করের মর্গে পৌঁছে গেলেন তারা। অন্যদিকে অভয়ার ন্যায় বিচারের দাবিতে বুধবার পুনরায় পথে নেমেছিলেন চিকিৎসকরা। যতক্ষণ না পর্যন্ত অভয়ার দোষীরা শাস্তি পাচ্ছেন, সেই সঙ্গে চিকিৎসকদের নিরাপত্তা পাকাপোক্তভাবে সুনিশ্চিত করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত চলবে তাদের কর্মবিরতি, এমনটাই সাফ জানিয়ে দিয়েছেন প্রতিবাদী ডাক্তাররা। তবে হঠাৎ করে বৃহস্পতিবার আর.জি করের মর্গে কেন উপস্থিত হলেন সিবিআই কর্তারা? তাহলে কি নতুন কোনো গুরুত্বপূর্ণ ক্লু পেয়েছেন তারা? উঠছে বিরাট প্রশ্ন। Bureau report, Oneindia Bangla.